শব্দবাবু।
আশিসদা, আমার দিকে তাকান।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। নবাগতদের দলে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের দলে জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জাতীয় কংগ্রেস। রাহুল গান্ধী। মল্লিকার্জুন খাড়গে। সোনিয়া গান্ধী। প্রিয়াঙ্কা গান্ধী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
আরক্ষা প্রশাসনে নিযুক্ত ছিলেন উনি। IPS ছিলেন। কংগ্রেস legal and human ডিপার্টমেন্টের যে সভা এখানে অনুষ্ঠিত হয়, আমাদের এই সভায় রাজ্যের বিভিন্ন বারে যারা আইনজীবী হিসাবে কর্মরত প্রায় 40 জনের অধিক সমবেত হয়ে এই দেশে গণতন্ত্র হত্যাকারী, সংবিধানের অমান্যতা, সংসদ থেকে 146 জন সাংসদকে বহিষ্কার করার সিদ্ধান্ত যা স্বৈরাচারী মোদী সরকার গ্রহণ করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করা হয়। এই সভা থেকে প্রতি মাসে একদিন প্রদেশ কংগ্রেস অফিসে legal and human rights ডিপার্টমেন্টের এক সভা এটা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে এবং কংগ্রেস দলের সঙ্গে সমন্বয়ের ক্ষেত্রে দল শক্তিশালী করার লক্ষ্যে এই legal human rights department সভা করে। তাছাড়া আজকে আমাদের দলে এই রাজ্যে স্বনামধন্য একজন টিপিএস অফিসার, যিনি আদিবাসী এলাকায় ওনার জনপ্রিয়তা এবং সাংগঠনিক কাজকর্মের জন্য সর্বজন বিদিত বুধিয়ায় দেববর্মা মহাশয় এবং তার সাথে আমাদের জনপ্রিয় নেত্রী, যিনি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস থেকে সংসদের নির্বাচনে লোকসভায় উনি লড়াই করেছিলেন, আজকে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পতাকা হাতে নিয়ে জাতীয় কংগ্রেস দলে উনি যোগদান করছেন। আমি ওদেরকে স্বাগত জানাচ্ছি। ওদের এই যোগদানের ফলে রাজ্য আদিবাসী কংগ্রেস শক্তিশালী হবে এবং পাহাড়ে যে আমাদের সাংগঠনিক কাজ চলছে, এই সাংগঠনিক কাজে আরও বেশি করে গতি ফিরে আসবে। আমাদের এই দুই নেতা নেত্রীকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন গুরু দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের প্রতি দায়িত্ব অর্পণ করা। ধন্যবাদ।